সাকিবের কারেকশন দিলেন ইধিকা। চিন্তা করে দেখেন কি করে দেওয়ার সময় যখন চলে আসলো।
কারেকশন?
না মানে আর্টিস্ট হিসেবে
না না, কারেকশন টারেকশন বলতে পারবো না, তো ফোন করে যদি বকুনি দেয় যে এই কারেকশনটা আমি করবো।
বলে যে আমরা বেশি
Rj কিব্রিয়ার শোতে idikapal shakibkhan এর বিষয়ে কি বলল? দুদিন পর পর একটা একটা গুঞ্জন ওঠে মেগাস্টার shakibkhan এর বিষয়ে। কিব্রিয়ার শোতে ইধিকাপালের কি কি বিষয় তুলে ধরেছেন idikapal, সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। সম্পূর্ণ video টি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি video টি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পারবেন না। বন্ধুরা, জাহিদ ভাই 2M চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই চ্যানেলের 5000 পরিবার কমপ্লিট হতে আর মাত্র 650টি সাবস্ক্রাইবার লাগে। তোমরা যারা এখনো জাহিদ ভাই 2M পরিবারের একজন সদস্য হও নাই, এখনই এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে যাও। শুধু সাবস্ক্রাইব করে পালিয়ে গেলে হবে না, তার সাথে video তে সুন্দর একটি কমেন্ট করতে হবে। কারণ আমি চিন্তা করেছিলাম আমার দর্শকদের জন্য এই চ্যানেলে একটি গিভওয়ে নিয়ে আসব। অবশ্যই গিভওয়ে দেওয়ার জন্য একটি রুলসের প্রয়োজন, সেটা হচ্ছে এই video তে যদি 5000 কমেন্ট কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে একটি লটারির ব্যবস্থা করব। যারা কমেন্ট করবে তারাই শুধু লটারিতে থাকবে। সম্পূর্ণ গিভওয়েতে পুরস্কার পাবে টোটাল 5 জন। বাট সবার আগে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনি যদি video তে কমেন্ট করেন বাট সাবস্ক্রাইব না করেন, লটারিতে আপনার নাম উঠলেও কিন্তু পুরস্কার আপনি পাবেন না। তো পুরস্কার পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে। বন্ধুরা, আর বেশি বকবক না করে চলে যায় video র মেইন টপিকে।
ভালো মন্দ মিলিয়েই বলেন, হ্যাঁ, শুধু ভালো বলবেন আমরা ধরে নিচ্ছি, কিন্তু দুই একটা যেটা আপনার কাছে মনে হয়েছে যে ওনার ওই
না না, কারেকশন টারেকশন আমি বলতে পারবো না, ফোন করে যদি বকুনি দেয়।
কিব্রিয়া তাকে প্রশ্ন করেছিল সাকিবের সাথে তোমার কেমন কানেকশন আছে। পুরো বিষয়টা বিস্তারিত বলার জন্য বলা হয়েছিল। আরও বলেন যে শুধু ভালো দিকটি বললেই হবে না, ভালো খারাপ দুই দিক থেকে বিবেচনা করেই বলতে হবে। তখন idikapal প্রশ্নের উত্তরে বলেন যে আমি যদি সম্পূর্ণ বিষয়টি রিভিল করতে যাই তাহলে সাকিব আমাকে ফোন দিয়ে বকাবকি করবে, এই কারণে সম্পূর্ণ বিষয়টি রিভিল করার জন্য রাজি হচ্ছিল না idikapal. কথা বলার ছলে হাসতে হাসতে প্রশ্নের উত্তরটি এড়িয়ে যান idikapal. বাট আপনারা যত কিছুই বলেন, মেগাস্টার সাকিবের সাথে দুইটা তিনটা সিনেমা করার পরে অনেক ভালো একটি সুসম্পর্ক গড়ে তোলেন সাকিবের সাথে idikapal.